রাত বাজে সাড়ে নটার মতো। মেয়েটার জন্য একটু নুডলস রান্না করব, যার কারণে নুডলসটা বের করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকল আপু ভাইয়েরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করছি, আর মেয়েটার হচ্ছে অ্যালার্জি, তো ওকে ইলিশ মাছ দিতে পারবো না, যার কারণে ওর জন্য দুই পিস রুই মাছ দিয়েছিলাম। কিন্তু ইলিশ মাছে যে ওর এতটা অ্যালার্জি হবে, সামান্য ঝোল দিয়ে ভাতটা মেখে দিয়েছিলাম, সেটা বিকাল হতে না হতে মেয়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, শুধু হাঁচি, নাক চুলকায়। তো রাতের বেলা চিন্তা করলাম যে আর ওই তরকারির ধারের কাছেই আমার মেয়েটাকে নিয়ে যাওয়া যাবে না, তাই ওর জন্য একটু নুডলস রান্না করে নিচ্ছি এখন রাতের খাবারের জন্য। সত্যি কথা বলতে আমার রুহিমণি ইলিশ মাছটা তেমন পছন্দই করে না, তেমন বলতে কি ও এই পর্যন্ত এক থেকে দুইবার জাস্ট একটু মুখে নিয়ে হয়তো বা দেখছে, তার ব্যতীত ও কখনোই খায় নাই। কিন্তু আমার জোড়াজুড়িতে গতকালকে আর যেহেতু আমার শরীরটা একটু খারাপ ছিল বলছিলাম একটা তরকারি রান্না করছি, তো খাইছে। খাওয়ার পরে যে এতটা সিরিয়াস অবস্থা হবে আমি বুঝতে পারিনি। গরুর গোস্ত, চিংড়ি মাছ ও সচরাচর কম বেশি খায়, বাট এতটা মানে প্রবলেম হয় না যেটা গতকালকে হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে সকালবেলা সুস্থ, তো রাতের বেলা এজন্য ওকে নুডলস রান্না করে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। সকাল বলতে কি এগারোটা সাড়ে এগারোটার দিকে, যখন আমরা সকালের সমস্ত নাস্তাগুলো শেষ করে আমাদের ঘর গোছানোর কাজে চলে আসি। আজ আমার মেয়েটাকে নিয়ে স্কুলে আমি গেছিলাম, তো ওকে স্কুলে দিয়ে এসে তারপর হচ্ছে বিছানার চাদরটা জাস্ট পাড়া শুরু করছি, তখন হচ্ছে আমার বড় যা আসছে। আর বড় যার সাথে গল্প করতে করতে ওকে আনতে যাওয়ারও সময় হয়ে গেছিলো, পরে আমি আর যাই নাই, ওখানকার একটা ভাইয়াকে ফোন করে বললাম ওকে ভ্যানে উঠাই দিতে। তো তারপরে গেট পর্যন্ত আসলে ওখান থেকে আমি নামিয়ে নিয়েছি। দেন ও বাসায় আসার পরে আমি বাকি বিছানা গোছানোর কাজগুলো করে নিচ্ছি। আসলে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করছি, ওই বিছানার চাদরটা অলমোস্ট দেড় সপ্তাহ দুই সপ্তাহের মতো হয়ে গেছে। যদিও বাচ্চা কাচ্চার ঘর না, আমার মেয়েটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, খুব বেশি একটা ময়লা করে না। তারপরও দেখা যায় এক দেড় সপ্তাহ পার হয়ে যাওয়ার পরে একই বিছানার চাদরে আসলে থাকতে কেমন জানি লাগে, যার কারণে আমি এক দেড় সপ্তাহের মাথাতে এই বিছানার চাদরগুলো সব চেঞ্জ করে ফেলি। আর চলে আসছে দুপুরের রান্না করতে। আজকে হচ্ছে দুপুরের জন্য করব পেঁপে ভাজি, আর থাকছে মাছের ঝোল। গতকালকে যে মাছগুলো আপনাদের ভাইয়া আনছিল, রুই মাছ ছোট ছোট, তো ভাবলাম ওই মাছেরই ঝোল করি।
তো ফার্স্টে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আগে হচ্ছে পেঁপেটা ভাজি করে নিব। আজ সকালে নাস্তাতেও তেমন কিছু না, প্রতিদিনের মতো একই রুটিনে চলছে। আর আমি তো চিয়া সিড আর এসবগুলোর বসিটাই খেয়ে নিয়েছি। দেখা যায় চিয়া সিড আর এসবগুলোর বসি খাওয়ার পরে আমার আসলে তেমন একটা নাস্তা ই থাকে না, আগ্রহ থাকে না। যাই হোক, পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁপে। আর পেঁপেটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার পরে কিছুটা লবণ মাখিয়ে রাখছিলাম। আলু, পেঁপে, করলা এই জিনিসগুলা যদি কাটার পরে একটু লবণ মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু ভাজিটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় আর কাজটাও অনেক বেশি সহজ হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু এই যে পেঁপেটা দিয়ে দিয়েছি। আর পেঁপে ভাজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ডিম দিয়ে হোক, চিংড়ি মাছ দিয়ে হোক। যদিও আমি এই দুইটার কোনোটাই দিয়ে আজকে করছি না, শুধুমাত্র পেঁপেটা ভাজি করছি, তারপরেও অনেক মজা। আর এই পেঁপে ভাজি দিয়ে কিন্তু রুটিটাও অনেক বেশি মজা লাগে। আমার আসলে পেঁপের যে কোনো আইটেমই অনেক বেশি পছন্দ। তো পেঁপেটা দেওয়ার পরে আমি হচ্ছে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আর আজকে চেষ্টা করছি আপনাদের সাথে একটু রেসিপি আকারে শেয়ার করতে। তো লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পরে আমি হচ্ছে আস্তে জালে করে একটু ভেজে নিচ্ছি। দেন আমি অল্প করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এটা পেঁপে ভাজিটা আমার কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আমি আসলে পেঁপেটা এরকম রসালো টাইপের একটা ভাজি হলে আমার কাছে বেশি ভালো লাগে, যার কারণে আমি সেভাবেই উঠিয়ে নিচ্ছি। আবার অনেকেই দেখা যায় পেঁপেটা হালকা একটা পোড়া পোড়া ভাব নিয়ে আসে, কিন্তু পেঁপে জিনিসটা আমার কাছে আসলে অতটাই ভালো লাগে না পোড়া ভাবটা। যাই হোক, পেঁপে ভাজির পরে চলে এসেছি আরেকটা রান্না করতে। যদিও আমি আজকে খুব দ্রুত রান্না করতেছি, কারণ আমার টার্গেট আজকে বারোটার ভিতর রান্না শেষ করে ফেলার। সরি, শুধু রান্না না, সমস্ত কাজই শেষ করার। আরেকটা সিক্রেট আপনাদেরকে বলি নাই, এই রান্নাটা কিন্তু আমার বিছানা গোছানোর আগেই আজকে সকালেই রান্নাটা শেষ করে ফেলছি। রান্নাটা শেষ করে তারপরে আমি হচ্ছে ঘর গোছাতে গেছিলাম। আর সকালের নাস্তাটা করছি তো ওগুলা দিয়েই, আর রান্নাটা করে তারপরে ঘর গোছগাছ করছি। আর যার কারণে বড় জায়ের সাথে আজকে একটু চুটিয়ে গল্প করতে পারছি অনেকটা সময় নিয়ে ফ্রি হয়ে। মাছগুলো ভাজি করে নিচ্ছি। আসলে ছোট মাছ, রুই মাছ, এটাকে আমরা আসলে পোনা মাছ বলি। রুই মাছের যে ছোট সাইজ যেটা, সেটাকে আমরা পোনা মাছ বলি। আর এই পোনা মাছটা রান্না করতে গেলে একটু কড়া ভাজি না করলে আসলে হয় না, যার কারণে একটু কড়া ভাজি করে নিচ্ছি। আর এই মাছ ভাজির সময় আমি চরম একটা ভুল করে ফেলছিলাম। মাছটা চুলার উপরে দিয়ে আমি ক্যামেরাটা ওইভাবে অন করে রেখে দিয়েছিলাম। ঠিক মাছ ভাজি হতে আমার যতটা টাইম লাগছে সম্পূর্ণ ভিডিওটাই আমার কিন্তু ততক্ষণ হয়ে গেছে। পরে আমি ভিডিও করতে যেয়ে দেখি যে আর ভিডিও হচ্ছে না, স্টোরেজ ফুল দেখাচ্ছে। পরে বুঝতে পারি যে আমি এই কাজটা করে ফেলছি। যাই হোক, সেটা আমি স্কিপ করে নিয়েছি।
এখন মাছটা ভাজার পরে আমি চুলাতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেহেতু মাছের ঝোল হবে একটু পেঁয়াজের পরিমাণটা বেশিই লাগবে। তো পেঁয়াজটা দিয়ে এখন পেঁয়াজটাকে আমি কিছুটা বাদামি কালার করে ভেজে নিব।
টানা
এক সপ্তাহ বৃষ্টির পরে নতুন করে কিন্তু প্রচুর পরিমাণে আবার গরম পড়া শুরু হয়েছে। শরতে যে এত গরম পড়বে, মানে আশ্বিন মাসে একদম, কিন্তু এই মাসটা চলে গেলেই শীতের দেখা পাবো আমরা। তারপরে এত পরিমাণে গরম, মানে একদম অতিষ্ঠ হয়ে যাওয়ার মতো। তো কালকে রাত্রেই আমি চিন্তা করে ফেলছিলাম যে আজকে রান্নাটা আমি সকাল সকাল করে ফেলবো। যদিও মাঝখানে মানে গত পরশু দিন বৃষ্টি হয়েছিল একটু, তারপরেও আসলে ওয়েদারটা তেমন একটা ঠান্ডা হয়নি। তো যাই হোক, পেঁয়াজটা ভাজার পরে আমি হচ্ছে দিয়ে দিয়েছি রসুন বাটা, আর তারপরে এক এক করে আমি সব মশলা যেমন জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। সচরাচর এই ভুনা বা ঝোলের তরকারিগুলো আমরা সবাই জানি, তারপরেও কিছু কিছু সময় আসলে আমরা শেয়ার করি, কারণ অনেক আপুরাই আছে যারা বিগিনার, আসলে রান্নার যে পারফেক্ট স্বাদটা সেটা কিভাবে আনতে হয় মানে বুঝতে পারে না, যার কারণে চেষ্টা করা হয় একটু এ টু জেড শেয়ার করার। তো তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। গরম ভাতের সাথে এই মাছের ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে।
এখন।
আমার মাকে দেখছিলাম কাঁচামরিচ দিয়ে করতে, আমার কাছে ভীষণ ভালো লাগতো, কিন্তু আপনাদের ভাই আবার মাছের ঝোলটা কাঁচামরিচ দিয়ে করলে একটু কালচে ভাব আসে, যার কারণে তাকে একটু শুকনো মরিচ দিয়েই তারপরে দিতে হয়, তাহলে সে সেটা খুবই মজা করে খায়, মানে কালারটা অনেক বেশি সুন্দর হয়। সে সবসময় বলে দেখতে সুন্দর না হলে সেটা খেতেও সুন্দর হয় না। তো আমিও মাঝে মাঝে তার এই কথার সাথে একমত। এই মুহূর্তে যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি দেখছেন, এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করেন। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে না, ওইটা বাজিয়ে দিবেন। আর আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটা নেগেটিভ পজিটিভ এনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমি সবসময় বলি আমার ভুলগুলো আপনারা ধরিয়ে দিবেন, ভুল থেকে শিক্ষা নিব, নিয়ে সামনের দিনে এগিয়ে যাব। কারণ ভুল ধরিয়ে না দিলে আমরা ভুলটা নিজেরা বুঝতেও পারবো না আর আমরা শুধরাতেও পারবো।